এই ভিডিওতে ক্লিক করেছেন মানে আপনি ভাই একদম আসল ভিডিওতে ক্লিক করেছেন, কারণ আজকে আমি দেখাবো কিভাবে আপনারা আপনাদের বন্ধুদের কাছে ডকুমেন্ট করে ছবি বা ভিডিও সেন্ড করবেন হোয়াটসঅ্যাপে। এটা আপনারা অনেকে জানেন না, আর যারা জানেন তারা তো জানেনই ভাই। তো বেশি বকবক না করে চলুন দেখাই দিই কীভাবে আপনারা এটা সেন্ড করবেন। সো দেখেন এখানে কিন্তু আমার এক ফ্রেন্ডের কাছে আমি আগে থেকে ছবিগুলো সব পাঠাইছি, এগুলো নর্মালি। আর এইগুলো দেখেন ডকুমেন্ট করা ছবিগুলো দেখেন সব কিছু দিয়ে দিচ্ছি। এখন আপনারা কিভাবে এগুলো করবেন তাই তো ভাই, তো বেশি প্যারা নাই, চলুন দেখাই দিই কীভাবে আপনারা এগুলো করবেন। সো দেখেন নিচে কিন্তু একটা এই আইকন রয়েছে, হ্যাঁ, এখানে ক্লিক করার পরে দেখেন নিচে ডকুমেন্ট বলে একটা অপশন আছে পাশে, ওই ডকুমেন্টটা আপনারা কি করবেন সিম্পল একটা ক্লিক করে দিবেন, ওকে। অ্যান্ড এখানে দেখেন নিচে এই ছবিগুলো কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন, বাট এগুলো কিন্তু দেখা যায় না, হ্যাঁ। সো আপনারা যদি বেছে বেছে দিতে চান তাহলে চয়েস ফ্রম গ্যালারিতে একটা ক্লিক করলে হয়ে যাবে। সো দেখেন আমি যখন ক্লিক করলাম, তারপরে আমার গ্যালারিতে যত ভিডিও আছে, যত ভিডিও ছবি যাই হোক যাই আছে এখানে কিন্তু শো করছে। সো আমি এখান থেকে আমার পছন্দ মতন একটা ছবি এখান থেকে নিয়ে নিলাম। সো দেখেন এই ছবিটা নিলাম, তারপর নিচে টিক আইকন রয়েছে, এখানে ক্লিক করার পরে দেখেন সেন্ড আইকন রয়েছে, এখানটা আপনারা ক্লিক করে দিবেন, ওকে। ডকুমেন্ট হিসেবে কিন্তু চলে গেল, মানে ছবিটা একটু ফাটবে না, একদম অরিজিনাল কোয়ালিটি তার কাছে চলে গেল। ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিবেন।